হ্যালো ভিউয়ার্স, আপনার বাসায় কি তেলাপোকা? তেলাপোকা অনেক বেশি? তাহলে আমাদের এই চায়না তেলাপোকার জেলটি ক্রয় করতে পারেন। ছোট ছোট চায়না তেলাপোকার জম আমাদের এই তেলাপোকা দমনের জন্য জেলটি আপনি একটা মাত্র ব্যবহার করলেই আপনার বাসায় থাকবে তেলাপোকা মুক্ত, নিশ্চিন্তে 100% গ্যারান্টি কাজ করবেই। প্রতিদিনের ভিডিও পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে রাখুন, তাহলে আমাদের প্রতিদিন আপডেট ভিডিওগুলো সহজেই পেয়ে যাবেন। নতুন নতুন গেজেট আইটেম আমাদের এই চ্যানেলেই প্রতিদিন পোস্ট করা হবে। তেলাপোকা দমনের এই জেলটি ক্রয় করার পরে এখানে নির্দেশনা দেওয়া থাকে যে আপনি এটি কিভাবে ব্যবহার করবেন। ব্যবহার বিধি খুব সুন্দরভাবে প্যাকেটের গায়ে উল্লেখ করে দেওয়া রয়েছে। আপনি এটি ভালোভাবে দেখে পরে ব্যবহার করা শুরু করবেন। ইনশাআল্লাহ আপনার বাসায় কোনো তেলাপোকা থাকবে না, গ্যারান্টি। আমাদের এই প্রোডাক্টটা ক্রয় করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন অথবা আমাদের পেজে কমেন্টস করুন। কমেন্টস করার মাত্রই ফোন নাম্বার দিয়ে রাখুন, আমাদের প্রতিনিধি আপনার সাথে যোগাযোগ করবে। ধন্যবাদ সবাইকে। আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।